से इसलिए जियान ने तुम्हें मारा नोबिता? ये तो बहुत ही बुरी बात है।
हाँ, बुरी है तो।
জাপান ও বিশ্বের অনেক দেশের অত্যন্ত জনপ্রিয় কার্টুন চরিত্র রোবট বিড়াল ডোরেমনের বাচিক শিল্পী Nobuyo Oyama মারা গেছেন। দু হাজার পাঁচ সাল পর্যন্ত প্রায় পঁচিশ বছর ওয়ামা নীল রঙের বিড়াল ডোরেমনের কণ্ঠ দিয়েছেন। বাইশ শতকের কাল্পনিক ভবিষ্যৎ থেকে আসা এই বিড়ালের একটি জাদুর পকেট আছে, যেখান থেকে সে সব ধরনের অত্যাধুনিক গ্যাজেট বের করে আনতে পারে। তার সুপরিচিত গ্যাজেটের মধ্যে একটি ছিল পৃথিবীর যে কোনো জায়গায় ভ্রমণ করার জন্য একটি বিশেষ দরজা। ওয়ামার ট্যালেন্ট এজেন্সি গণমাধ্যমকে জানিয়েছে, উনত্রিশ সেপ্টেম্বর বার্ধক্যজনিত কারণে তিনি প্রাণ হারান। তার শেষকৃত্যে ঘনিষ্ঠ আত্মীয় স্বজনরা যোগ দেয়। দীর্ঘদিন ধরে জনপ্রিয় এনিমি সিরিজ হিসেবে এখনও জাপান সহ বিশ্বের অনেক দেশে টিভিতে ও স্ট্রিমিং সেবায় ডোরেমনকে খুঁজে পাওয়া যায়। ওয়ামা অবসর নেওয়ার পর অন্যান্য শিল্পীরা তার জায়গা নিলেও ডোরেমনের কণ্ঠ হিসেবে তিনিই পরিচিত এবং অন্যান্য শিল্পীরাও তার মতো করেই কণ্ঠ দিয়েছেন। ডোরেমন কার্টুনে একটি আদুরে রোবট বিড়াল অতীতে এসে একটি স্কুল বালককে সাহায্য করে। নোবিতা নামের এই দুষ্ট ছেলেটিকে দৈনন্দিন জীবনে নানা বিপদ থেকে রক্ষা করে তার বিশ্বস্ত বিড়াল ডোরেমন, এবং এই কাজগুলো সে হাসি মুখেই করে থাকে। উনিশশো উনসত্তর সালে প্রথমবারের মতো ম্যাঙ্গা স্ক্রিপ্ট হিসেবে ডোরেমনের জন্ম হয়। পরবর্তী কয়েক দশকে এটি ছোট ও বড় পর্দার চরিত্রে রূপান্তরিত হয়। Shahin Sami, Spider News.